আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Tareq Vlogs-এর নতুন আরও একটা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। এতদিন ধরে তো শুধু আপনাদের জন্য সুখবর নিয়ে আসছি, কিন্তু আজকে একটা দুঃখের সংবাদ নিয়ে আসছে। যারা আমাদের যেসব ভাই বেরাদাররা বা ভাই বোনেরা বাংলাদেশ থেকে বা বাংলাদেশের বাইরে থেকে ইতালির জন্য ডোমেস্টিক ভিসায় অ্যাপ্লাই করছেন বা ডোমেস্টিক নুলস্তার জন্য ইতালিতে অ্যাপ্লাই করছেন দুই হাজার চব্বিশ সালের একুশে মার্চে। এখন বিষয়টা হচ্ছে কি দুঃখের সংবাদ, দুঃখের সংবাদটা বা দুঃসংবাদটা হচ্ছে যে ডোমেস্টিক নুলস্তায় বা ডোমেস্টিকের যে ক্লিক ডে ওই দিনকে বরাদ্দ ছিল নয় হাজার পাঁচশো। একুশ তারিখে যে ক্লিক ডেটা ছিল সেখানে বরাদ্দ ছিল নয় হাজার পাঁচশো, কিন্তু প্রথম ঘন্টায় যে প্রথম ঘন্টা যে ছিল যে নয়টা থেকে শুরু করে দশটা পর্যন্ত, এর ভিতরে পঞ্চাশ হাজার ক্লিক পড়ছে। যেখানে টোটাল বরাদ্দ ছিল নয় হাজার পাঁচশো, সেই জায়গায় প্রথম এক ঘন্টায় পঞ্চাশ হাজারের মতো ক্লিক পড়ছে বা অ্যাপ্লিকেশন জমা পড়ছে। এখন এই এক সপ্তাহ বা দেড় সপ্তাহের ভেতরে যে ক্লিক ডে হওয়ার এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহের ভেতরে প্রায় একশো বারো হাজার অ্যাপ্লিকেশন জমা পড়ছে, যেটা আজকে একটা পত্রিকা, ইতালিয়ান একটা পত্রিকায় পাবলিশ করছে, আপনারা যেটা অলরেডি দেখতে পারতেছেন যে প্রায় একশো বারো হাজারের মতো আর কি অ্যাপ্লিকেশন জমা পড়ছে। এখন দেখা গেছে যে যারা আপনারা অ্যাপ্লাই করছেন বড় বড় শহর থেকে তাদের জন্য একটা এটা একটা দুঃসংবাদ, বা ছোট শহর থেকে অ্যাপ্লাই করছেন তাদের জন্য একটা দুঃসংবাদ। যদি নয়টা বেজে দুই মিনিটের পরে আপনাদের অ্যাপ্লাইগুলো যদি ঢুকে থাকে, কারণ যে যে পরিমাণ অ্যাপ্লাই পড়ছে এক ঘন্টার ভেতরে, সেহেতু মানে ধারণা করা যাচ্ছে যে নয়টা বেজে দুই মিনিটের পরে যে ক্লিকগুলো পড়ছে এগুলো কোটার বাইরে পড়ে গেছে, বা দুই মিনিটের ভেতরে নয়টা বাজে দুই মিনিটের ভেতরে কোটা বরাদ্দ হয়ে গেছে। এটা জাস্ট একটা ধারণা। এই ধারণাটা সম্পূর্ণ যতগুলো অ্যাপ্লিকেশন জমা পড়ছে বা ক্লিক পড়ছে তার উপরে নির্ভর করে এই ধারণাটা বলতেছি বা ধারণাটা আপনাদের দিচ্ছি। যেমন বড় শহর আছে লম্বারদিয়া, লম্বারদিয়ায় আপনার ফোরটিন পয়েন্ট নাইন পার্সেন্ট বরাদ্দ করা হয়েছে টোটাল, যে টোটাল যে নয় হাজার পাঁচশো আছে তার ভিতরে চোদ্দো পার্সেন্ট ধরতে পারেন যে পনেরো পার্সেন্ট, কারণ যে ফোরটিন পয়েন্ট নাইন পনেরো পার্সেন্ট যে টোটাল কোটার নয় হাজার পাঁচশো থেকে সেটা আসবে হচ্ছে শুধুমাত্র লম্বারদিয়াতে এই কোটাটা দেওয়া হয়েছে। আপনারা আমার যে পুরনো ভিডিও আছে এই ভিডিওতে আমি পিডিএফ পিডিএফ ফাইল আপলোড করে দিছি, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন যে কতগুলো কোটা বরাদ্দ করা হয়েছে লম্বারদিয়ায়। আর তারপরে যে এলাকাটা থাকতেছে সেটা হচ্ছে লাৎসিও, লাৎসিওতে ফোরটিন পয়েন্ট ফোর পার্সেন্ট, যে টোটাল নয় হাজার পাঁচশোর চোদ্দো চোদ্দো পয়েন্ট চার পার্সেন্ট হচ্ছে লাৎসিও থেকে। তারপরে আছে কাম্পানিয়া, কাম্পানিয়া শহর থেকে প্রায় এক হাজার, যে নয়শো সামথিং, নয়শো তেষট্টি বা চৌষট্টি আমার এক্সাক্ট মনে নেই, তবে এরকম হইতে পারে। আর সেই আপনারা ওইখান থেকে সেই পিডিএফ এটাও দিয়ে দিয়ে আছে। আমি টোটাল তিনটে পিডিএফই আপলোড করে দিছি, যে স্পন্সর ডোমেস্টিক এগ্রিকালচার, যে কোন শহরে বা কোন অঞ্চলে কোন কতগুলো কোটা পড়ছে আপনারা ওই জায়গাতে দেখে ক্লিয়ার হয়ে নিতে পারেন। তারপরে অন্য যেসব এলাকা আছে যেমন ফ্রিউলি, মলিজে, ভালেদাওস্তা, এইসব শহরগুলোতে একশো একশো করে কোটা ধরা হয়েছে, যে একশো বা একশো থেকে কম, একশোর বেশি না। এই জন্য যাদের অ্যাপ্লাই ডোমেস্টিকে নয়টা দুই মিনিটের পরে পড়ছে তারা একটু ডকুমেন্টসগুলো নিয়ে একটু সাবধানে থাকবেন, যেহেতু গত বছর প্লাস এই বছরও অনেক ডকুমেন্টস রিজেক্ট হবে বা অনেক ফেক ডকুমেন্টস উঠবে বা গত বছর উঠছে। তো এইসব কথাবার্তা চিন্তা করে যাদের দুই মিনিটের পরে যায় ক্লিকগুলো পড়ছে বা দুই মিনিটের পরে অ্যাপ্লাই অ্যাপ্লাইগুলো ঢুকছে, আপনারা লেনদেন যে বিষয়টা আছে এইটা নিয়ে, তারপরে আপনার যে রিসিট আছে নুলস্তা যেটা আপনাকে দেওয়া হবে, এগুলো নিয়ে একটু সাবধানে থাকবেন দয়া করে। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।